আফগানিস্তান বর্তমানে দাস প্রথা শুরু করছে। দাস প্রথা কি তা হয়তো জানেন আপনারা। দাস প্রথা কি, যেমন মনে করেন আগে যেমন আফ্রিকা বা এশিয়ার বিভিন্ন দেশ থেকে জোর করে মানুষ এনে তারপরে প্রাইস ট্যাগ দিয়ে বিক্রি করতো যে এটার দাম এত, এটার দাম এত। আফগানিস্তানে এখন এটাকে বৈধ করা হয়েছে। বিষয়টা একটু চিন্তিত অন্যরকম, কারণ বর্তমান যুগে এটা নাই, তাও আফগানিস্তান শুরু করছে। তালেবান সরকার কিন্তু ভালো দিকে যাইতেছিল, দেশের ভালোই উন্নয়ন করতেছিল, কিন্তু যখন স্ট্রিক্ট বেশি হয়ে যায় তখন একটু উল্টাপাল্টা কাজ করবেই। এটা সব সময় সব কিছুই অত্যাধিক কিছুই ভালো না পৃথিবীতে। এখন দাসপ্রথা শুরু হয়েছে। দাসপ্রথা কি বলা যায় কোন তো দাসপ্রথা নিয়ে কি বলবো যে দাসপ্রথা কি শুধু পুরুষ বিক্রি করব, নারীও বিক্রি করব? আর নারী বিক্রি করব বেশি দাসপ্রথাতে। এটাই এটাই হয় সচরাচর যে নারীদের বিক্রি করব। এখন সুন্দরে বিক্রি করতে পারব, কোনো বাধা নাই। হ্যাঁ, দাসপ্রথা। তারপরে আফগানিস্তানে আরেকটা সুন্দর নিয়ম করছে। নিয়মটা হচ্ছে যে বড় পর্যায়ে থাকব, মেইন মনে করেন ধার্মিক বড় বড় ব্যক্তিগুলো থাকব, আমি কোনো ধর্মকে আনতেছি না, বুঝে নিবেন। বড় যে ধার্মিক মানুষগুলো থাকব তারা যদি মনে করেন কাউরে রেপ করে, হত্যা করে, হ্যাঁ, বা কোনো কিছু করে, তাদেরকে ডাক দিয়ে বলবো দেখুন এটা আর করবেন না, মানে রিকোয়েস্ট করা হবে, তাদেরকে জেল দেওয়া নিষিদ্ধ টোটালি। এরকম বর্ণভেদকেও আফগান সরকার অনুমোদন করা হয়েছে বর্ণভেদকেও। তারপর মনে করেন যারা কর্পোরেট অফিসার তাদেরকে বলা হইব, হইতে পারে বলা হইব নর্মালি তাদেরকে স্ট্রিক্টলি একটু আগের পর্যায় থেকে একটু তাদেরকে একটু স্ট্রিক্টলি বলা হবে যে এই কাজটা কিন্তু আপনি ঠিক করেন নাই। তারপরে যে নিচের ছোটো লোকগুলো আছে, মেইন পুঁজি যেগুলো আর কি, সব পৃথিবীর সব দেশে ছোটো লোকগুলোই তো মেইন পুঁজি হয়। যদি মনে করেন আমাদের আশেপাশের দেশগুলোতে যদি হয়, আপনি জাস্ট সবাই ইন্ডিয়াকে যে অপছন্দ করে, আমি ইন্ডিয়ার একটা নিজের দেশ নিয়ে তো বলতে পারতাম না, কারণ আমি কোনো সমস্যা চাই না। এ ধরেন ইন্ডিয়ার মধ্যে কিন্তু অন্য মানুষগুলো একটু একটু কষ্টতে আছে। বিভিন্ন দেশে এটা সব সময় হয় যেখানে জোর যার মুলুক তার, এরকমই। তো পাকিস্তানে যদি দেখেন, পাকিস্তানে আবার হিন্দুরাদেরকে মাইরা ফেলে, এরকম অনেক সমস্যা। সো এরকম যে ছোট পর্যায়ের মানুষগুলো আছে, যারা সরকারি কাজে নাই বা ওইরকম হাই পর্যায়ে নাই, তাদের উপর পুরা নিয়ম চলবে, প্রচলিত নিয়মে চলবে, যে তাদের উপর শুধু আইন কানুন চলবে, অন্য কারো উপর আইন কানুন চলবে না। বাহ, মানুষ দিন দিন ডেভেলপড করে, ডেভেলপ করার পরে কিন্তু এই দাসপ্রথা চলে গেছে টোটালি পৃথিবী থেকে নাই হয়ে গেছে, পুরো পৃথিবী থেকে নাই হয়ে গেছে। এখন সরকার অনুমোদন দিছে, সিল দিয়ে অনুমোদন দিছে, বুঝছেন নি? একদম অথেন্টিক, একবারে সত্যতা যাচাই করেই আমি বলতেছি, আমি কোনো পোস্ট না যাই না বুঝা কখনো আমি দিই না। তো এটা একদম শিওর দাসপ্রথা চালু করছে। চিন্তা করেন, একটা বার চিন্তা করেন, আমার কাছে টাকা আছে, আমি বাজারে গেলাম, বাজারে গিয়ে দেখলাম দুই তিনটা সুন্দর রমণী বিক্রি করতেছে, এই এটা এত টাকা, এই এটা এত টাকা, আর আমি দেখব ও ভালো লাগছে, আমি এটাকে কিনবো। ওয়াও, ওয়াও, নাইস নিয়ম না?